আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ সকাল। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার আজকের ব্লগটা শুরু হয়েছে সকাল ছয়টা থেকে। আজ শুক্রবার একত্রিশে মে এবং একই সাথে আজকে ছুটির দিন। গতানুগতিক নিয়ম অনুযায়ী আজকের দিনটা ব্যস্ততায় পরিপূর্ণ থাকার কথা, কিন্তু আজকের দিনটাতে আমি নিজেকে সময় দিয়েছি। বলতে পারেন অবসর আর অলসতা মিলিয়ে আমার আজকের শুক্রবার। আর আজকের দিনের গল্পটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি অন্যান্য দিনের গল্পর থেকে আজকের গল্পটা আপনাদের কাছে একটু ভিন্নধর্মী লাগবে, একটু ভালো লাগবে। সেই সাথে একটা দারুণ recipe শেয়ার করেছি, সেটা হচ্ছে আমার সিগনেচার রেসিপিতে ড্রাই কেক তৈরি। অবসর কিন্তু অলসতা নয়, বরং ইচ্ছাকৃতভাবে বিশ্রামের জন্য আলাদা করা কিছুটা সময়, নিজেদের জন্য তুলে রাখা কিছুটা সময়। আসলে গৃহিণীদের কখনো নিজেদের জন্য সময় তুলে রাখা হয় না তো, তাই মাঝে মাঝে যখন একটু নিজের জন্য সময় বের করার চেষ্টা করি এবং করে নিজেকে সময় দিতে পারি, তখন এটা একটু আদিক্ষেতাই মনে হয়। আদিক্ষেতা মনে হলেও মাঝে মাঝে নিজেকে একটু প্রশ্রয় দেওয়া উচিত, না হলে নিজেকে হারিয়ে ফেলি আমরা। অনেক গৃহিণীরাই এভাবেই নিজেকে হারিয়ে ফেলেছেন, নিজের পরিচয়টাকেও হারিয়ে ফেলেছেন। এই ধরুন না, আমি আমার বই পড়তে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু এই ব্যস্ততার জন্য আর সংসার সংসার করতে করতে বই পড়া আজকাল খুব একটা হয়ে ওঠে না। তা আজকে যখন সকালবেলা ঘুম ভাঙলো, যদিও শুক্রবার সবাই অনেক দেরিতে উঠবে, কিন্তু আমি ভাবলাম যে আর ঘুমাবো না, উঠে যাই আর নিজের মতো করে কিছুটা সময় কাটাই। আজকে সকালবেলাটা একদম পজিটিভ ভাইব নিয়ে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। গাছেদের সাথে বেশ কিছুক্ষণ থাকতে পেরেছি, ওদেরকে ছুঁতে পেরেছি, তারপর মিষ্টি সকালবেলার যে রোদটা আসে সেই রোদটা গায়ে মাখতে পেরেছি। সেই সাথে নিজের পছন্দের রাইটারের একটা উপন্যাস খুলে প্রায় অর্ধেকটা শেষ করতে পেরেছি। আর তখনই সবাই ঘুম থেকে উঠে পড়েছে, ব্যাস আমাকে বইটা ক্লোজ করে ফেলতে হয়েছে। যখন দেখি সাড়ে নয়টা বেজে গেছে এবং আমার বই পড়াটাও বন্ধ হয়ে গেছে এবং আমার বাচ্চা হাজব্যান্ড ওরা উঠে গিয়েছে, তখন সাথে সাথে দেখলাম যে ফুলগুলোও ফুটে গেছে, বেশ কিছু ফুল ফুটেছে। এগুলোকে তুলে এনে পানিতে ভিজিয়ে রাখলাম বইয়ের পাশে, দেখতে চমৎকার লাগছিল। আর এখন নাস্তাটা করে নিচ্ছি আমরা সবাই মিলে। রাজ মাত্রই উঠলো এখন, ও মুখ টুক ধুয়ে ফ্রেশ হবে, আর আমরা দুজন বসে পড়েছি। আজকে নাস্তা তৈরির তেমন একটা চাপ রাখিনি, বললাম না নিজের মতো করে অবসর কিছুটা সময় কাটাতে চাই, তাই তো আজকে এই ব্যবস্থা। নাস্তা বলতে আমি এখানে শুধু ডিমটা ভাজি করেছি আর একটু চা তৈরি করে নিয়ে আসছি, এটাই, আর তেমন কোনো প্যারা ছিল না। তো এগুলো দিয়ে আজকে সকালবেলা নাস্তাটা করে নিচ্ছি।
আজকে আপনাদের চা প্রেমী এই আপুটা কী খেয়েছে সকালবেলা জানেন? আজকে কিন্তু ঘুম থেকে ওঠার পরে আটটা সাড়ে আটটার দিকে প্রচণ্ড খিদা পেয়েছিল, কারণ ওই সময়টাতে আমি সবসময় নাস্তা করে থাকি। তো ওই সময়টা আসার সাথে সাথেই কিন্তু আমার প্রচণ্ড খিদা লেগে গিয়েছিল। তো ভাবলাম একসাথে তো সবাই আজকে নাস্তা করব, তো আলাদাভাবে আর কিছু খাই না। তখন জাস্ট একটু শরবত করে খেয়ে নিয়েছি, লেবুর শরবত। সকালবেলা ঘুম থেকে উঠি খালি পেটেই বলতে পারেন লেবুর শরবত, তবে খারাপ লাগছিল না, কারণ একদম ঠান্ডা পানি দিয়ে তৈরি করে নিয়েছিলাম এক ফাঁকে দিয়ে, ওটার ভিডিও নেইনি। তো শরবতটা খেয়েছি আর গরম ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, খারাপ লাগেনি। সকালবেলা যদিও খালি পেট ছিল, পেটও ভরে গিয়েছে। আর এই তো এখন সবাই মিলে একসাথে নাস্তা করে নিয়েছি। আর রোজা এখনও ঘুমাচ্ছে পরে পরে, ও হয়তো সাড়ে দশটা এগারোটা নাগাদ উঠবে, তারপর ওর নাস্তাটাও খাবে। ওর নাস্তাটা টেবিলেই রয়ে গেছে। মানুষের তো অনেক রকমের শখ থাকে, তাই না? আমারও আছে। বই পড়ার শখ, সুই সুতার কাজ করার শখ, তারপর বেকিংয়ের শখ, আর বিভিন্ন রকমের রান্নাবান্না। গতানুগতিক নয়, একটু ভিন্নধর্মী হবে, নিজের প্রচেষ্টায় একটুখানি রান্না উল্টে পাল্টে করব, এ ধরনের শখ। ও আচ্ছা, আজকে ড্রাই কেক তৈরি করার জন্য যে যে উপকরণ ব্যবহার করছি সেগুলো আপনাদেরকে মেনশন করে দিই, না হলে পরে আবার আপনারা আমাকে বকাঝকা শুরু করে দিবেন, আপু recipe শেয়ার করলো কিন্তু কোনো কোয়ান্টিটি বললো না, কিছুই বললো না। তারপর অন্য গল্পে যাব। এখানে আমি বাটার নিয়েছি কিন্তু একশো গ্রাম। তারপর বাটারের ব্যাপারটা একটু ক্লিয়ার করে নিই, ফ্রিজ থেকে বের করে ওটাকে আমি নরম হতে দিয়েছিলাম, মানে রুমের স্বাভাবিক তাপমাত্রায় আসতে দিয়েছিলাম। যেই গরম পড়েছে বিশ মিনিটে এটা সম্পূর্ণ রুম টেম্পারেচারে চলে এসেছিলো, আর আঙ্গুল দেওয়া মাত্রই ওটা দেবে যাচ্ছিলো, মানে একদম সফট হয়ে গেছিলো আর কি। একটা বিষয় খেয়াল রাখবেন কি, গলানো বাটার আর নরম বাটার কিন্তু এক নয়, দুটো দুই রকম জিনিস। গলানো বাটার হচ্ছে চুলায় তাপমাত্রায় দিয়ে আমরা বাটারটাকে গলিয়ে ঘি ফর্মে আনি, আর নরম বাটার হচ্ছে এই যে এখন যে বাটারটা নিয়ে আমি কাজ করছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় এনে। তারপর এর মধ্যে চিনি দিয়ে দিলাম তিনশো গ্রাম, অর্থাৎ বাটারটাকে মিনিট খানেক বিট করে একটু সাদাটে হয়ে আসছে তখন চিনিটা দিয়ে দিয়েছি। তিনশো গ্রাম চিনি দেওয়ার পরে আরও কিছুক্ষণ বিট করে নিয়েছি, আর তারপরে একে একে মাঝারি সাইজের পাঁচটা ডিম অ্যাড করে নিচ্ছি। মাঝারি সাইজের ডিম না থেকে যদি আপনার কাছে বড় সাইজের ডিমও থাকে তাতেও সমস্যা নেই। অনেকে এটা নিয়ে কনফিউজড হয়ে যান যে বড় সাইজের ডিম হলে কয়টা দেব, পাঁচটাই দিবেন। আর এই যে আমি এখানে বেকিংয়ের কাজ করছি আর সেই সাথে কাকেদের ঝগড়া দেখছি। গাছের ডালে অনেকগুলো আম পেকে পেকে আছে আর ওগুলো নিয়েই ওদের যুদ্ধ শুরু হয়েছে আর কি। ওরা সবাই একসাথে বসে একটা আমের পিছনে পড়ে আছে। তো এরকম করতে গিয়ে ওরা না খেতে পারছে না কিছু করতে পারছে, আমগুলো নিচেই টপাটপ করে পড়ে যাচ্ছে। তা বেশ মজা পাচ্ছিলাম এগুলো দেখে।
আর এখানে হচ্ছে আমি এখন লেমন জুস অ্যাড করে দিলাম ছয় গ্রাম। লেমন জুস মানে লেবুর রস আর কি, সাধারণ লেবু যেটা, তার রস ছয় গ্রাম অ্যাড করেছি এখানে। তারপর আর কিছুক্ষণ বিট করে নিচ্ছি, এই ধরেন কয়েক সেকেন্ডের মতো, ত্রিশ চল্লিশ সেকেন্ডের মতো। আর তারপরে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল, এখানে আছে একশো বাষট্টি গ্রাম। বেকিংটা যেহেতু আমার একটা শখের কাজ, তাই বলতে পারেন অনেক সময় এটাকে নিয়েও নাড়াচাড়া করি। বেকিংটা সাধারণত বেসিক ঠিক রেখে কাজ করতে হয়, তো আমি কিন্তু এই বেসিক জিনিসটাকে নিয়েই প্রায় সময় নাড়াচাড়া করি। আর আমার আজকের এই ড্রাই কেক রেসিপিটা ওই নাড়াচাড়ার ফলস্বরূপই একটা recipe, তো সেটাকে বলতে পারেন আমার সিগনেচার রেসিপিতে ড্রাই কেক। আপনারা অনেকখানে অনেকভাবে ড্রাই কেকের recipe দেখবেন, বাট আমি আজকে যেটা শেয়ার করছি সেটা একান্তই আমার নিজস্ব রেসিপিতে করা। আর এই যে কথা বলছি, আর এই ফাঁকে কিন্তু আমি ঘন দুধ অ্যাড করে দিয়েছি, এখানে একশো গ্রাম দুধ দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নিলাম। তারপরে এখানে যে ময়দার মিশ্রণটা আছে, এখানে ময়দা আছে তিনশো গ্রাম, ছয় গ্রাম আছে বেকিং পাউডার, চিমটি পরিমাণে আছে লবণ, সব একত্রে চেলে নিয়েছি। আর এখন হচ্ছে আমি তিন থেকে চারবার অ্যাড করে দিয়ে একটা বিটার দিয়ে ভালো মতো সুন্দর করে মিক্স করে নিব। এই এক বিটার দিয়ে যদি আপনারা মিক্স করেন তাহলে কিন্তু কোথাও ময়দার দলা থাকবে না, খুব সুন্দরভাবে খুব দ্রুত সময়ের মধ্যে মিক্স হয়ে যাবে। আর এইটা যেহেতু স্পঞ্জ কেক না বা স্পঞ্জ বেজ না, তো আমাদের মিক্সিংয়ের ব্যাপারে এত সতর্কতা অবলম্বন করারও কিছু নেই যে ডিমের ফোম নষ্ট হয়ে যাবে, কেক উঠবে না, বসে যাবে, এ সমস্ত চিন্তা করার কোনো কারণ নেই। এই তো এখানে আমার কেক রাস্কের যে বেস আছে, বেসটা তৈরি হয়ে গেছে। এবার আমি মোল্ডে ট্রান্সফার করে নেব। মোল্ড এখানে ইউজ করব আমি আট ইঞ্চি স্কোয়ার শেপের একটা মোল্ড, আর সেই সাথে ছয় ইঞ্চি ছোট সাইজের একটা মোল্ড। যে মোল্ডে আমরা সাধারণত পাউন্ড কেক বেক করে থাকি ওইরকম একটা মোল্ড ব্যবহার করেছি আমি। মানে আমার যে কোয়ান্টিটি আছে এই কোয়ান্টিটি অনুযায়ী আমি আন্দাজ করে নিয়েছি, কারণ এটা খুব বেশি থিক করে দেওয়া যায় না, মোটামুটি এক ইঞ্চি পরিমাণ লেয়ারটা দিতে হয় কেকের, তারপর ওটা ফুলে আরও একটু হাফ ইঞ্চি বড় হবে। তো এই আর কি মোটামুটি আমার তৈরি হয়ে গেছে। খুব বেশি বড় হলে কিন্তু ড্রাই কেকের শেপটা আনতে একটু টাফ হয়ে যাবে বা দেখতে ভালো লাগবে না। ড্রাই কেক সাধারণত যে শেপে থাকে সেই শেপে আনতে হলে এরকম একটু মেনটেন করতে হয় আর কি, ওর যে থিকনেসটা কতটুকু দিবেন বাটিতে সেটা একটু খেয়াল রাখতে হবে। মোটামুটি এক ইঞ্চি পরিমাণ দিলেই হয়। বেক হতে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইশো ডিগ্রিতে আগেই ওভেনটাকে প্রিহিট করে নিয়েছি। আর এখানে এখন যে টেম্পারেচারে বেক করে নিয়েছি সেটা হচ্ছে একশো ষাট ডিগ্রি টেম্পারেচারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট বেক করার পর আমার কেকটা হয়ে গেছে। ড্রাই কেক বেসটা তৈরি হয়ে গেছে এখন। তারপর এখন তৈরি করব ড্রাই কেক। আর ড্রাই কেকের কাটিং সিস্টেমটা একটু ভিন্নধর্মী হয়, একটু দেখে নেবেন আপনারা। আর আমি আপনাদেরকে এখন কেকটা মাঝ বরাবর কেটে দেখাচ্ছি যে এটার ভিতরটা কেমন হয়েছে।
মোট কথা, কেক রাস্কের জন্য আমাদেরকে ফ্ল্যাট একটা কেক বেক করতে হবে, আর তারপর ওটাকে ঠিক কেক রাস্কের শেপ যেমনটা থাকে ওরকম করে কেটে নিতে হবে এবং প্রত্যেকটা স্লাইস যেন সমান হয় সেটা খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ একটা ঠিকমতো ক্রাঞ্চি হবে, মুচমুচে হবে, অন্যটা কিন্তু হবে না, ওটাকে আবারও বেক করে নিতে হবে, এরকম একটা ঝামেলায় পড়ে যেতে হয়। তো কাটিংয়ের সময় এটা একটু খেয়াল রাখবেন যেন সবগুলার থিকনেস এক সমান হয়। যদি হাত দিয়ে কাটতে মনে করেন যে থিকনেস ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে যাবে, সেক্ষেত্রে স্কেলের ব্যবহার করতে পারেন। আমি যেহেতু প্রায়ই বাসায় এই সমস্ত বেকিংয়ের কাজ করে থাকি, তাই আমার হাত কিন্তু এমনিতেই চলে এসেছে, আমার আর স্কেলের প্রয়োজন পড়ে না। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে প্রত্যেকটা স্লাইস কিন্তু একদম ইভেন হয়েছে। কেকগুলোকে কাটাকাটি করছি আর মনে মনে ভাবছি এত কষ্ট করে সুন্দর করে একটা বেস তৈরি করলাম কেকের, আর তারপর ওটার ওপেন হার্ট সার্জারি করে ফেললাম। কিন্তু কিছুই করার নেই, এটাকে ওপেন হার্ট সার্জারি করতেই হতো, কারণ এই রেসিপিটাই এরকম। আর এখন হচ্ছে গিয়ে এই সময়টা দ্বিতীয়বারে বেক করে নিচ্ছি। এইগুলোকে হচ্ছে ক্রাঞ্চি ভাব আসা পর্যন্ত বেক হতে দিব। আমার সময় লেগেছে এখানে প্রায় এক ঘন্টা মতো। ওভেনের টেম্পারেচার ছিল একশো চল্লিশে, আর এক ঘন্টা মতো সময় লেগেছে। কিছু কিছু ওভেনের ক্ষেত্রে আর একটু বেশি সময়ও লাগতে পারে, এটা ক্রাঞ্চি ভাব হতে হতে হয়তো এক থেকে দেড় ঘন্টা সময় নিতেও পারে। তা আবার এটা চুলায়ও করা যায়, চুলায় করলেও প্রায় দেড় ঘন্টা মতো সময় চলে যায়। এক পিঠ এক পিঠ করে উল্টে পাল্টে দিয়ে তারপর ওটাকে ক্রাঞ্চি ভাব আনতে হয়, ওটা বেশি কষ্টকর। প্রথমবার যখন কেকটা বেক করেছি তখনও কিন্তু আপ ডাউন হিট অন ছিল, আর এখন যখন বিস্কিট করে নিয়েছি এখনও কিন্তু আপ ডাউন হিট অন করেই আমরা বিস্কিটটা তৈরি করে নিয়েছি। আর এর ক্রাঞ্চি ভাবটা দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আমার আজকের রেসিপিটা ডেডিকেট করেছি আমার চা প্রেমী আপুদের জন্য। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।